অতি শীঘ্রই যেন আমরা আমাদের প্রবাসী সিটির সকল সবাই মিলে এই প্রজেক্ট যেন শেষ করতে পারি। আপনাদের সাংবাদিক মাধ্যমে আমাদের এই আকুল আবেদন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের আবেদন বাংলাদেশ সরকারের প্রতি এবং প্রশাসনের প্রতি যেন সবাই আমাদেরকে সহযোগিতা করে, যেন আমাদের এই প্রজেক্ট যেন আমরা অতি শীঘ্রই কাজ শুরু করতে পারি।
গাজী ইসমাইল আমাদেরকে না জানাইয়া নুরুল হুদাকে এখানে পরিচালনার দায়িত্ব দেয় এবং এখানে সে পরিচালনা করে 20,000 টাকার বিনিময়।
বিভিন্ন বিগত সরকারের আমলেও বিভিন্ন প্রভাবশালী লোকদের মাধ্যমে আমাদের এই বৈঠকগুলোকে বানচাল করে। আমরা প্রবাসীরা এখানে আমাদের প্রবাসী সিটির পর্যাপ্ত যে আমাদের পাওয়া কেউ এখানে বুঝি পাচ্ছে না এবং বিগত সরকারের আমলে আমাদের অনেক প্রবাসী এখানে ভয়ে আসতেও পারে নাই। অনেক প্রবাসীকে এগ্রিমেন্ট করছে জোর কইরা যে এখানে এগ্রিমেন্ট করতে হবে, নাহলে তোমার ফ্ল্যাট তোমার বুঝি পাইবে না। এবং এই প্রজেক্ট রামগঞ্জের মধ্যে সুন্দরভাবে শেষ করতে পারি আমরা এবং সবাই এখানে সহযোগিতা কামনা করছি।
তো 2013 সালে শুরু হয়েছে, 2016 সালে কাজ স্টার্ট হয়েছে। আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে বাংলা সরকারকে জানাতে চাই, যেটা 2013 সালে শুরু, 2016 সালে কাজ, সেটাকে 2023 সালে কিভাবে এই চুক্তি করে? এই চুক্তি
আমরা চাই সবাই, আমরা চোরের বিচার চাই।
আমরা সবাই চোরের বিচার চাই, সবাই বলেন, সবাই চোরের বিচার চাই।
এবং
আমরা এই চোরের বিচার চাই। আমাদের প্রজেক্ট থেকে অনেক
আমরা বাংলাদেশ সরকারকে অবগত করতে চাই যে রামগঞ্জ প্রবাসী সিটি একটা সমিতি। 2013 সালে আমরা এটাকে শুরু করি বিভিন্ন লোকদের মাধ্যমে এবং এটা প্রধান আমাদের সাথে 2013 সাল থেকে জড়িত ছিল ডক্টর গাজী ইসমাইল নামে একজন ব্যক্তি। এরপরে আমরা এটাকে রেজিস্ট্রি আকার যখন রেজিস্ট্রি করি, তখন মাত্র 26 জন লোক এটাকে রেজিস্ট্রি করি। সেখানে আমাদের কথা ছিল এখানে মোট 40টি দোকান এবং 40টি ফ্ল্যাট হবে। এর মধ্যে আমরা 26 জন যখন রেজিস্ট্রি করি, বাকি 14টা আমাদের শেয়ার হোল্ডার আমরা মিস্টার গাজী ইসমাইলের নামে পাওয়ার অফ অথরিটি দিই, এই জন্য যে আমরা প্রবাসীরা এক একজন সৌদি আরব, কুয়েত, কাতার, ওমান বিভিন্ন দেশের আমরা প্রবাসী হওয়াতে যেহেতু আমরা আইসা সবাই মিলে এটাকে আশ্রয় দিতে পারবো না, তাই আমরা ওনাকে বিশ্বাস করি এবং বিশ্বাস করা অবস্থায় তাকে এই 14টি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছি। এখান থেকে আমরা প্রবাসী ভাইদের সহযোগিতায় আমরা নটি সেল করতে সক্ষম হয়েছি। বাকি পাঁচটা তার আন্ডারে ছিল এবং যখন কাজ ধরা হয়, কাজ মোটামুটি ভালোই চলছিল। যখন কাজ করতে যেয়ে তারা আস্তে আস্তে দুর্নীতির মধ্যে প্রবেশ করছে, এটা আমরা টের পাইছি। কত টাকায় কত কাজ হয়, মোটামুটি সবাই আজকে সেটা বুঝে, সবাই সচেতন। যখন আমাদের দুর্নীতি টের পাই, তখন মিস্টার গাজী আমাদের এই প্রবাসীদের প্রবাসী থাকার কারণে দেশে আমরা হয়তো একজন আসি, দুজন আসি, চলে যাই, 20 দিন 30 দিন করে থাকি, সে আমাদের সুযোগ সদ্ব্যবহার করে। সে কি করছে, আমাদেরকে না জানিয়ে সম্পূর্ণভাবে গোপনীয়ভাবে আমাদের এখান থেকে পাঁচটা ফ্ল্যাট এবং পাঁচটা শেয়ার হোল্ডার সে কি করছে, তার আপন লোক নুরুল হুদা নামক একজন ব্যক্তিকে সে হস্তান্তর করে। সেও আমাদের এখানে মাত্র একজন সদস্য, তার একটি ফ্ল্যাট আমাদের মতন আছে।
এরপরে তারা কি করছে, এটাকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করার পরে প্রবাসীরা বুঝতে পারার পরে প্রবাসীরা সম্পূর্ণভাবে লেনদেন বন্ধ করে দিছে। এর আগে কিন্তু তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল সেটাকে তারা সম্পূর্ণ আকারে ডিলিট করে দিছে। তখন দীর্ঘদিন এটা এইভাবে থাকার পরে আমাদের প্রবাসীরা মিল করে আবার তাদের সাথে যৌথভাবে বৈঠক করে তারা সব মিল করে আবার একটা কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটির মাধ্যমে তারা দুজন ছিল, ডক্টর গাজী ইসমাইলকেও রাখা হয়েছে এবং নুরুল হুদাকেও রাখা হয়েছে। এবং এর মাঝে আবার নুরুল হুদা বিদেশ থেকে চলে আসছে, সে সবাইকে অনুরোধ করছে, আমি প্রবাস থেকে চলে আসছি, আমাকে আপনারা দয়া করে এখানে একটা চারকি দেন। আমরা 20,000 টাকার বিনিময়ে তাকে চারকি দিলাম। এরপরে যখন নতুন কমিটি হয়েছে, নতুন কমিটি খুব সুন্দরভাবে কাজটা আগায় নিতেছিল এবং নতুন কমিটির কাজটা দেখে তারা তাদের অতীতের সমস্ত দুর্নীতি ধরা খাবে চিন্তা করে তারা স্থানীয় কিছু প্রভাবশালীর আন্ডারে তাদের কাছে পরামর্শ করে আমাদের এখান থেকে কিছু শেয়ার তাদেরকে সম্পূর্ণ বিনা পয়সা দিছে। কি জন্য দিছে? শুধু প্রবাসীকে হটাইয়া রাইখা যদি রাখতে পারে তাহলে তারা ওগুলো সম্পূর্ণভাবে পাবে। এরপরে এটাকে নিয়ে তারা তাল বাহানা করতেছে, আমরা প্রবাসীরা কেউ আসি কেউ যাই। এই পর্যন্ত আমাদের কাজ যতটুকু হয়েছে আপনারা সাংবাদিক ভাইরা জানতেছেন যে আমরা এখন এটা নিয়ে বিভিন্নভাবে সামাজিকভাবে আমরা আসলে কারো সাহায্য পাইতেছি না। সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ করছি, আমরা প্রবাসীরা আমাদের সম্পূর্ণ দলিল কাগজপত্র থাকা সত্ত্বেও আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে সম্পূর্ণভাবে আমরা দূরে থাকতেছি, আমাদেরকে এর কাছে আসতে দেয় না। লাস্ট পর্যায়ে আমাদের সব খাওয়ার পরে লাস্ট আমাদের এখানে অনেক রড ছিল, আমাদের ঠিক 10টার মতো রড ছিল, এই রডগুলো পর্যন্ত তারা চুরি করে নিয়ে গেছে।
এখানে অনেকভাবে প্রতারিত। আমরা প্রবাসীরা দীর্ঘদিন থেকে বিগত সরকারের আমল থেকে এখানে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা তাদের কষ্টে অর্জিত টাকা এখানে ব্যয় করে তারা তাদের প্রবাসী সিটির ফ্ল্যাটটা বুঝে পাইতেছে না। এবং বিগত দিনে আমরা প্রথমে আমাদের যে গাজী ইসমাইল হোসেন, ওনাকে আমরা এখানে প্রজেক্টের দায়িত্ব দিই। উনি আমাদের প্রজেক্ট দোতলা পর্যন্ত করে, দোতলা পর্যন্ত আমাদের প্রজেক্টে কিছু হিসাব দেয় আংশিক। আমরা আংশিক হিসাব বুঝি পাইয়া পরবর্তীতে আমরা আমাদের সামনের কাজগুলা যখন আমাদের শুরু হয়, তারপরে এখানে নুরুল হুদা নামে এক ব্যক্তি আমাদের শেয়ার হোল্ডার, উনি দেশে আসে। উনি দেশে আসার পরে আমাদের প্রবাসীদেরকে উনি বলে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে উনি প্রবাসীদেরকে বলে যে আমাদের এখানে একজন ইঞ্জিনিয়ার ছিল, ওনার বেতন দেওয়া হয়তো 15,000 টাকা। এখানে একজন ম্যানেজার ছিল, ওনার বেতন দেওয়া হয়তো 10,000 টাকা। এখানে একজন কেয়ারটেকার ছিল, ওনার বেতন দেওয়া হয়তো 8,000 টাকা। তো উনি আসি প্রস্তাব রাখে, এখন আমাদের দোতলা যেহেতু চাঁদ হয়ে গেছে, তো আমাদের এখানে আর ইঞ্জিনিয়ার প্রয়োজন নাই। তারপরে সবাই বিবেচনা করে যে উনি একজন প্রবাসী, ঠিক আছে, আমরা ইঞ্জিনিয়ার রাখলাম না। এরপর উনি ম্যানেজারও বাদ দিয়ে দেয়, বলে ম্যানেজার এবং ইঞ্জিনিয়ার দায়িত্বটা আমি পালন করবো, আমাকে এই সুযোগটা দেওয়া হোক। পরে সকল প্রবাসী বিবেচনা করে ওনাকে এখানে এই প্রবাসী সিটির দায়িত্ব দেওয়ার জন্য বলে এবং এই প্রবাসী সিটির দায়িত্ব দেখাতে উনি 20,000 টাকা বেতনভুক্ত হইয়া এই প্রবাসী সিটি পরিচালনা করে। এই প্রবাসী সিটি পরিচালনার ক্ষেত্রে আমাদের দোতলার পর থেকে যখন চারতলা পর্যন্ত আমাদের প্রবাসী সিটির ছাদ ফিডা হয় এবং আমাদের কিছু এই ফ্ল্যাটের কাজ হয়, এর মাধ্যমে আমরা আমরা প্রবাসীরা ওনার কাছে হিসাব চাই, হিসাব চাওয়ার পরে উনি আমাদেরকে হিসাব দিতে গড়িমসি করে। তারপরে আমরা সকল প্রবাসী সিদ্ধান্ত নিই আপাতত প্রজেক্টের কাজ আমরা স্টপ রাখবো। স্থগিত রাখার পরে কোনো প্রবাসী টাকা দেয় না। না দেওয়ার ক্ষেত্রে সকল প্রবাসী ঐক্যমত হইয়া বলে আমাদেরকে হিসাব দেন। হিসাব দিয়ে বলে এখন একটা কমিটি করে দিন, নুরুল হুদা এবং গাজী ইসমাইল বলে এখানে একটা কমিটি নাই, এখানে একটা আমি আমার সব প্রজেক্টে কমিটি আছে কিন্তু এই প্রজেক্টে কমিটি নাই। তারপরে আমরা সবাই মিলে গাজী ইসমাইল এবং নুরুল হুদা মনা এবং শরীফ আহমেদ এবং আলী আকবর এই চারজনকে মিলে আমরা একটা যৌথ কমিটি করে দিই সকল প্রবাসী মিলে। ওই কমিটির মাধ্যমে আমাদের প্রবাসী সিটির কাজ অনেক দ্রুত অগ্রগতি হয়। ওই অগ্রগতি দেখিয়া গাজী মোহাম্মদ ইসমাইল কে আমরা জানাই আমাদের আগের হিসাবটা দেওয়ার জন্য। উনি নুরুল হুদা মনাকে হিসাবের জন্য বারবার অবহিত করার পরেও নুরুল হুদা মনা আমাদেরকে হিসাব দেয় না। তার পরিপ্রেক্ষিতে নুরুল হুদা মনাকে আমরা যখন হিসাব চাই যে আমাদের আগের হিসাব কোথায়, নুরুল হুদা মনা আমাদের সাথে একটা প্রতারণার ফাঁদ ফাঁদছে। এর মাধ্যমে আমরা সকল প্রবাসী তো প্রবাসে থাকি, শুধু আমাদের দুই তিনজন লোক শুধু দেশে আছে আর সবাই প্রবাসেই আছে। ওই নুরুল হুদা মনা এই প্রবাসীদের সুযোগে উনি কি করে, সবার সাথে একটা একটা চুক্তিপত্রকে যাদের সাথে সুযোগ পাইছে বিগত সরকারের আমলে, ওই সুযোগে এক একজনের সাথে এক এক রকম চুক্তি করে। ওই চুক্তিটা কি করে, উনি বলে আমি এই ভবনের প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে দাবি করিয়া কিছুদিন পরে এই ভবনের মালিক দাবি করে। আমরা সকল প্রবাসী এটার বিরুদ্ধে দাঁড়াই এবং আমরা সকল প্রবাসী এটার বিরুদ্ধে আওয়াজ তুলি। তারপরে এই প্রজেক্টের কাজ কিছু আংশিকভাবে বন্ধ থাকে।
আমরা 40 জন সদস্য, 40টা শেয়ার। এই 40টা শেয়ারের ভিত্তিতে আমাদের কাজ শুরু হয় এবং আমরা বলি যে এখানে আয় ব্যয় সমান অধিকার, এখানে যত টাকা লাগে, যত টাকা খরচ হয় সবাই আয় ব্যয় নিবে। এই ভিত্তিতে আমরা যখন কাজ শুরু করি তখন আমাদের অনেক শেয়ার হোল্ডার টাকা দিতে পারে না বিধায় আমরা অনেকে টাকা, অতিরিক্ত টাকা দিয়ে আমরা এটাকে তুলে ধরি, এ পর্যন্ত নিয়ে আসি। এই পর্যন্ত নিয়ে আসার পর আমরা যখন মাঝখানে একটা গ্যাপ করি যে নুরুল হুদা আমাদের একটা কমিটি ছিল, চারজনের একটা কমিটি ছিল। এই কমিটির মাধ্যমে আমরা যখন এই কাজটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতেছি এবং আমরা যখন ফ্ল্যাটগুলো সবাইকে বুঝাই দিচ্ছি, তখন এই নুরুল হুদা দুর্নীতি শুরু করে। দুর্নীতি কিভাবে করে, সে তার অধীনস্থ অনেককে নিয়ে আমাদেরকে প্রেশার কিক করে এবং আমাদেরকে পাওয়ার কিক করে যে তুমি এখান থেকে চলে যাও, তোমার এখানে কিছু নেই, অমুক এখান থেকে চলে যাও, এখান থেকে কিছু নেই, এখানে আসলে টাকা দিতে হবে, এখানে সে চাঁদাবাজি করছে। এইভাবে যখন সে করতেছে তখন আমরা থানায় তার নামে একটা কমপ্লেন করি। ওই কমপ্লেনের ভিত্তিতে তার সাথে আমাদের বৈঠক হয়, কিন্তু সে তাকে মানানোর চেষ্টা করা হয়, সে মানে না। এর জন্য আমাদেরকে কোর্টে বলতেছে যে কোর্টে যাওয়ার জন্য, কিন্তু আমরা কোর্টে না যাইয়া আমরা বারবার সবাইকে বলতেছি যে আমাদের যেহেতু আমাদের দলিল আছে, আমাদের সব কিছু আছে, এখানে আমাদের কোর্টে যাওয়ার কিছু নেই, এখানে আমরা মালিক, আমরা সব কিছু, আমরা তাকে 20,000 টাকার বিনিময়ে চাকরি দিয়েছিলাম। এই চাকরির একজন দারোয়ান কখনো এটার মালিক হতে পারে না। আর সে যদি এটার মালিক হতো তাহলে তার ডকুমেন্ট থাকার কথা, তার কাছে কোনো ডকুমেন্ট নেই। সে শুধু বলতেছে আমরা যে কমিটি করার পর একটা চুক্তি করতে বলছি যে সবাই ফ্ল্যাট বুঝে পাইছে, এরকম একটা চুক্তি করার জন্য বলছি, কিন্তু সে এভাবে না করে সে তার মন মতো একটা সবাইকে ধোকা দিয়ে একটা চুক্তি করে। ওই চুক্তির ভিত্তিতে সে নিজেকে মালিক দাবি করে, অথচ সে মালিক এখানে আমাদের যেরকম আমরা সদস্য, সেও এরকম সদস্য, সদস্য হিসাবে মালিক।